আমার আবার গুছি দিও নতুন এটা লাগানি লাগতেছে, আর সাফ করে দিতাম লাগতেছে। কে সাফ করে এটা করলো? আর কয়েকটা আছে শয়তান করে শয়তান এটা নে হ্যাঁ, এটা চারি কেটে নষ্ট মানে আমার। আজকে এমনিতে মঙ্গলবারের দিন, মঙ্গলবারের দিনে তো মনটা আছে, আর রোদটা কি লাগে মঙ্গলবারের দিনও? এই রোদে মানে কামটা হতে আমি মনটা না। দেখে রে কাক তো আগে দেখছি না। কাক তো কাক তো ভালো হয়েছে আমার কাক চুকেটা দেবো কে তো ঠিক করবো না, বড় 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 আছে।
আমার।
পুরাই গুছি দিবি। আর আমার এখানে ফর্মাল খেলা, এটা আমি বুঝলাম না। মঙ্গলবারের দিনে কি শনি শনি ধরে আছে নাকি রে? কাক তো শয়তান ধরছে নাকি রে? হ্যাঁ, এই কাক তোর কিতারে এটা আমার কিছু রাত্রিরা দিল কেলা। এটা আনতে ভুল মনের ভুল মনে বাসি। মঙ্গলবারের দিনে কি আমার শয়তানি নি দৌড়েল রে রোদটার মাঝে? শয়তান ধরেছে রে, ধরেছে আমার শয়তান, ধরেছে আমার শয়তান, ধরেছে মঙ্গলবারের দিনও। আর কথা বাচ্চা যাই আমরা আর গুছি টুছি দে। ওরে আল্লাহ, শয়তানি ধরেছে।